যে কাগজপত্র আছে সেই কাগজপত্র দিয়ে কেস করলে পরে বাঁকুড়া ডিপিএসসি হাইকোর্টে হারবে।
Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি আজকে বিকাশ ভবনে সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে একটি ডেপুটেশন দেওয়ার কথা ছিল, যেখানে এই সমগ্র ব্যবস্থা নিয়ে তার সঙ্গে আরও অসংখ্য ব্যাপার নিয়ে বিকাশ ভবনে চেয়ারম্যানের সঙ্গে দেখা করার একটা প্রোগ্রাম ছিল। আসুন আমরা সেই প্রোগ্রামে কি হলো পুঙ্খানুপুঙ্খ শুনে নিই সংগ্রামী যৌথ মঞ্চের সম্মানীয় কনভেনার ভাস্কর ঘোষবাবুর মুখ থেকে।
চেয়ারম্যান ম্যাডামের সাথে ছিল, আমাদের সমস্ত কথাই উনি শুনেছেন এবং উনি বলেছেন যে আমি আপনাদের যে দাবি তার সাথে সহানুভূতিশীল। উনি আমাদের প্রতিনিধিত্বের বিষয়টার জন্য বলেছেন উপরে কথা বলবেন, উনি কথা বলছেন অলরেডি এবং চাইছেন যে সমস্ত জেলা যাতে একযোগে এই সিদ্ধান্ত নিতে পারে তার একটা ক্ষেত্র প্রস্তুত করতে। তার জন্য জানুয়ারি মাস পর্যন্ত সময় নিয়েছেন, জানুয়ারি মাসের পর উনি জানাবেন। এবং আমরাও একটা কথা জানিয়ে এসেছি, জানুয়ারি মাসের মধ্যে যদি এটার ফয়সলা না হয় তাহলে বাঁকুড়া জেলার বিষয়টাকে নিয়েই হাইকোর্টে আমরা যাব। একত্রিশে জানুয়ারি পর্যন্ত অপেক্ষা করব, ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকে কেস ফাইল হবে যদি সেটা না হয়। এবং যে কাগজ আছে, যেটুকু আইন বুঝি সেটুকু দিয়ে আপনাদেরকে বলে যাচ্ছি, যে কাগজপত্র আছে সেই কাগজপত্র দিয়ে কেস করলে পরে বাঁকুড়া ডিপিএসসি হাইকোর্টে হারবে, বাকিটা বুঝে নেওয়া হবে। আর আমরা আপাতত এই ডিসেম্বরের কিছুদিন আছে, জানুয়ারি মাস, আমরা এটা অপেক্ষা করছি। একটা কথা বুঝি যে শিক্ষাক্ষেত্রটাতে যে জায়গাটাকে তৈরি করে রাখা হয়েছে, মুক্ত বাতাস বইতে দেবো না, একটা অচলায়তন তৈরি করার চেষ্টা, সেটা দীর্ঘদিনের। সেখানে আমরা ঢুকে স্বচ্ছতার কথা বলবো, সেখানে শিক্ষার স্বার্থের কথা বলবো, তার জন্য যে জায়গাটা করতে পারা তার জন্য একটু সময় লাগে। কিন্তু এটুকু বিশ্বাস করি যে সত্যের পথে লড়াইটার জন্য সময় লাগলেও জয় একদিন হবেই। আমরা সম্মানের সাথে ওনাকে সময় দিচ্ছি একত্রিশে জানুয়ারি পর্যন্ত, তারপরে যেটা করার সেটা আমরা করব।
আমরা শুনলাম এবং আমরা অবশ্যই সমস্ত সংগ্রাম পেরিয়ে আমরা অপেক্ষায় থাকব, অবশ্যই আমাদের জয় হবে। ভালো থাকুন, have a good day, thanks.